আসসালামু আলাইকুম। আজকে আমার লেখা আমার পাঠ। আজকে আমার নতুন কবিতার নাম জনপদ এখন উত্তাল ফেনা। জনপদ এখন উত্তাল ফেনা, হাতে শিকল পায়েও কারেন্ট জাল, নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানে পৈশাচিক রিমান্ড গুমে। বাক স্বাধীনতা হারিয়েছে সেই কবে, লেখা যায় না যা আসে মুক্ত মনে। ছাত্র জনতা নিয়ে যাওয়া হচ্ছে দলে দলে, চড় থাপ্পড় জামা ছিঁড়ে টেনে হেঁচড়ে খেদে বিভ্রান্ত হয়ে, মামলা হামলা সন্ত্রাসী বলে জনপদ এখন উত্তাল ফেনা। আগুন জ্বলছে ক্ষণে ক্ষণে, আগুন জ্বলছে পথে পথে, আগুন জ্বলছে দৈর্ঘ্য ক্ষোভ জমে, আগুন জ্বলছে ছাত্র জনতার মনে। জনপদ এখন উত্তাল ফেনা। ছাত্র শিশু পথচারী গুলিবিদ্ধ, অর্থনীতির রিজার্ভ রেমিট্যান্স সর্বনিম্নে। গুম হানারাত নামে ভয়ার্ত প্রিজনে, অবকাঠামো উন্নয়ন হয়েছে টালমাটাল, সৃষ্টি হয়েছে বিভাজন, দেশ এখন খাদের কিনারায় দাঁড়িয়ে। জনপদ এখন উত্তাল ফেনা। ধন্যবাদ।